হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো। আর যা গরম পড়েছে, ভালো থাকার কথা নয়। দেখো, আমার পুজো হয়ে গেল। আমি সকালে উঠলাম, সকালে উঠে ওখানে কতগুলো ডাস্টবিনে অনেকগুলো কাগজপত্র ছিল, সেগুলোকে বাইরে পুড়িয়ে এলাম। বাইরে পুড়িয়ে এসে তারপরে আমার গাছগুলোকে একটু ঠিক করলাম, জল দিলাম, গাছের পাতাগুলো যেগুলো শুকনো ছিল সেগুলো কাটলাম, কেটে এই চান করলাম। চান করে এসে দেখো আমার পুজো হয়ে গেল। এই দেখো, এখন বাজছে 8টা, আমার পুজো হয়ে গেল। এবার তোমার দাদাভাই আসবে, এবার আমি এই ঠাকুরের বাসনগুলো তুলবো, ঠাকুরের বাসন তুলে সব মুছবো, মুছে ঠাকুরের বাসনগুলো মেজে রাখবো। তারপরে তোমার দাদাভাই আসবে, দাদাভাই খেতে দেবো, ডিউটি যাবে, তখন 9টা 15 ট্রেন ধরে, ওকে আবার খেতে দেবো, ঠিক আছে। আর কাকিমা তো ওখানে রান্না বসিয়ে দিয়েছে, ঠিক আছে বন্ধুরা, চলো।
আমি কিন্তু সকালে উঠে ব্রাশটা করি, চান করে এগো পুজোটা করি, তাহলে আমার মনটা খুব শান্তি থাকে।
চলো বন্ধুরা, আমি কিমাটা চাপিয়ে নিই। এই তোমার দাদাভাই এই মাত্র ডিউটি গেল, ওকে খেতে দিলাম, টিফিন করে দিলাম, পুজো করে ওইগুলোই সব করলাম। তারপরে আমি এখন কিমাটা বসাবো। চলো আমি কিমাটা বসিয়ে নিই।
আমি কিমার জন্য আলুগুলো ভাসিয়ে দিয়েছি, আলুগুলো ভাসতে দিয়ে একটু আলুটা লাল লাল হলো, এবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দেখো পেঁয়াজটা দিলাম, দুটো মতো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটার সঙ্গে ভালো করে নাড়তে হবে। এই আর দেখো আমি এখানে মশলাটা নিয়েছি, এটা হচ্ছে টমেটো নিয়েছি, আদা নিয়েছি, লঙ্কা নিয়েছি, দুটো এলাচ নিয়েছি, এটা মিক্সি করে নিয়েছি। আর মিক্সি করে নেওয়ার পরে তারপর রেখেছি। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম, আর একটু ধনে গুঁড়ো দিলাম। দেখো লঙ্কা গুঁড়ো দিয়েছি, লঙ্কা বাটা ছিল, লঙ্কা দিই না। দেখো মশলাটা আমি কড়াইয়ে দিয়ে দিলাম, আলুগুলো ভাজা হয়ে গেছে, মশলাটা কড়াইয়ে দিয়ে এবার একটু কষবো, কষে এই দেখো কিমাটা আমার এখানে রেডি করাই আছে। কিমাটা এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো, মশলার মধ্যে দিয়ে দেবো। এই দেখো দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করছি, নাড়াচাড়া করে একটু নুন দিয়ে দিলাম, আর একটু কাশ্মীরি মির্চ দিলাম একটু কালার হওয়ার জন্যে, ঠিক আছে। এবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম, কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে আমি দুধ বসিয়েছি, দুধ বসিয়ে আমি দাঁড়িয়ে আছি। দুধটা আগের দিন বসিয়ে পুরো দুধটা আমার পুড়ে গিয়েছিলো জানো, পুরো গ্যাস দুধ পড়ে পুড়ে গেছে, বাটিটা পুড়ে গেছে, দেখতে পাচ্ছ বাটিটা এখনও কালো কালো হয়ে আছে। তা ভালো করে এখন মাজেনি বাটিটা, এখন ভালো করে মাজাই হয়নি, সেদিন দুধ চাপিয়ে কোথাও যাবে না। আর দেখো এদিকে মাংসটা হচ্ছে, আর একটু বাকি আছে, এটা হলে আমার ছেলে এই দিয়ে খাবে, রুটি খাবে।
দেখো কিমাটা হয়ে গেছে, কেমন হয়েছে কিন্তু সবাই বলো দেখে। আর এবার কিমাটা নামিয়ে নেবো, নামিয়ে নিয়ে এবার দেবো রুটি আর কিমা আর মিষ্টি। আজকে এটা আমাদের জলখাবারের টিফিন।
দেখো বন্ধুরা, আমার টিফিন হলো, রান্না হলো। এবার আমি ওই অপারেশন হয়েছিলাম, অপারেশনের পর থেকে আমি একটু কুলেখাড়া পাতার জল খাই। তা চলো এবার কুলেখাড়া পাতাটা আমি সিদ্ধ করতে দেবো। আর প্রচণ্ড গরম, এই দেখো দরজাটা লাগিয়ে দিই।
দরজা লাগিয়ে দিয়ে যাই, ঠিক আছে? চলো, আমি এবার কুলেখাড়া পাতাটা আমি সিদ্ধ করতে দেবো, দিয়ে জলটা খাবো। খুব ভালো, খেলে শরীরটা ভালো থাকে। আর অপারেশনের সময় ব্লাডটা অনেকটাই কমে গিয়েছিলো, সেই জন্য কুলেখাড়া পাতাটা খেলে একটু ব্লাডটাও হবে, ওই জন্য প্রত্যেক দিনই খাই। এই টিফিন করে নিয়ে তারপর খাই, ঠিক আছে? চলো, ওই গরমে খুব সাবধানে থেকো সবাই, এত গরম চিন্তা করা যাচ্ছে না, প্রচণ্ড গরম। এই দেখো কুলেখাড়া পাতাগুলো, কুলেখাড়া পাতাগুলো এবার ধোবো, ভালো করে ধুয়ে তারপরে জল দিয়ে ফোটাতে দেবো।
দেখো কুলেখাড়া পাতাগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, ভালো করে না ধুলে কিছু থাকতে পারে তো, আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেবো। জল ঝরিয়ে নিয়ে দেখো আমি গ্যাসে বসিয়ে দিলাম, গ্যাসে বসিয়ে দিয়ে গ্যাস জ্বেলে দিলাম, একটু জল দিলাম আর একটু নুন দিলাম, ঠিক আছে? ওইটা এখন ফুটুক, তারপর আমি একটু পর খাবো।
দেখো বন্ধুরা, ওটা আমি কুলেখাড়াটা জল দিয়ে বসিয়ে দিয়ে এলাম, নুন দিয়ে। আমি ওইটা একটু জলটা মরলে আমি খাবো। আমি তো অপারেশন হয়েছিলাম, আমার 5-6 মাস আগে আমি ইউটেরাস অপারেশন হয়েছি। অপারেশন হওয়ার পর থেকে আমি কুলেখাড়া জলটা খাচ্ছি। আর অপারেশন করার পর আমার শরীরটা খুব দুর্বলও হয়ে গেছে, আগের মতন আর শরীরটা নাই। তা তোমরা জানো না হয়তো, তোমরা তো আমার ফেসবুক ফ্রেন্ড, তোমরা জানো না, কিন্তু আমার যারা ইউটিউব চ্যানেল তারা জানে আমি অপারেশনটা হয়েছিলাম। তা চলো, ওইটা খেলে কিন্তু রক্ত হয় শরীরে আর শরীরটাও ভালো থাকে, তাই আমি প্রত্যেক দিনই খাই। সে বাপের বাড়িতে খাওয়া অভ্যাস করেছি, মা খাইছিল তখন, আর এখন শ্বশুর বাড়িতে এসেও খাই। একবার এসে এই বারান্দাটায় বসলাম, এত গরম করছে, সকালে চান করছি, কেউ বলবে দেখো দেখে মনে চান করেন, আবার একবার চান করবো এখন, চান করে আবার রিলস বানাবো তোমাদের জন্য। সবাই আমার রিলসগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ফলো করো সবাই। কিন্তু আমি আর সেইভাবে আমি কিন্তু ব্লগ বানাতে পারি না, তা যেটুকু পারি সেটুকু তোমাদের শেয়ার করছি। তা তোমরা সবাই যেন আমার ব্লগটা একটু দেখো, ঠিক আছে? আর লাইক দিও আর কমেন্ট করো, ঠিক আছে বন্ধুরা? ঠিক আছে। আর আমার তো টিফিন হয়ে গেল, জানো তোমরা নিশ্চয়ই টিফিন করেছো। এখন তো বাজছে 11টা, তা নিশ্চয়ই সবাইকার টিফিন হয়ে যাবে। আর এখন তো আমার কাজ কিছু নাই, তোমার দাদা ভাই চলে গেছে ডিউটি, ছেলে ওই ঘরে, আর আমার এখন কিছু কাজ নেই, তাই আমি এবার হচ্ছে আবার চান করবো, চান করে আমি আবার রিলস বানাবো তোমাদের জন্য, ঠিক আছে? চলো আমি কুলেখাড়া পাতাটা দেখি দিয়ে আমি এটা খেয়ে নিই, তোমাদেরকে দেখাবো কীরকম দেখতে হয়, ঠিক আছে? চলো বন্ধুরা, তোমাদের ওদিকে গরম আছে নাকি খুব আমাদের এখানকার মতো? আমাদের এখানে তো প্রচণ্ড গরম, দুদিন একটু গরমটা কমেছিল, বৃষ্টি হয়েছিল, আবার গরম। সকালবেলা একটু বৃষ্টি নামলো, ভাবলাম বৃষ্টি হবে, তো বৃষ্টি তো হলো না। বৃষ্টি হলে ভালো হতো, আমাদের থেকেও গাছপালা বাঁচতো আর কুকুরগুলোও বাঁচতো। কুকুরগুলো খুব শরীর খারাপ, কুকুরের গায়ের সব লোম উঠে যাচ্ছে, ওরাও একটু বাঁচতো আর গাছপালাও বাঁচতো। আমরা তো না হয় ফ্যানের তলায় বসছি, চান করছি, কিন্তু গাছপালারগুলো কী অবস্থা হচ্ছে বলো তো? ওরা তো কিছুই করতে পারছে না। আমার গাছপালার জন্য খুব কষ্ট হচ্ছে। আবার এই যে আমাদের কুকুরগুলোর জন্য খুব আমার মনটা খারাপ, কুকুরগুলোর সব গায়ে লোম উঠে গেছে, তার মধ্যে গরমে কষ্ট হচ্ছে।
ঠিক আছে, চলো আমি কুলেখাড়াটা নিয়ে আসি। কুলেখাড়াটা বসিয়ে এসেছি গ্যাসে। আগের দিন কী হয়েছে না, আমার দুধটা পুরো পুড়ে গিয়েছিলো। দুধ বসিয়ে আমি ঘরে এসেছি, আর দুধ পুড়ে পুরো বাটির পুড়ে লাল হয়ে গেছিলো। ভাগ্যিস আমার পাশের বাড়ি দেখলো তাই, নাহলে একবারে সব পুড়ে যেত, জ্বলে যেত, আগুন জ্বলে যেত। চলো কানটা আমি ওইদিকেই করে আছি, মনটা ওইদিকেই রেখেছি যাতে না ধরে যায়। ঠিক আছে, চলো আমি কুলেখাড়াটা নিয়ে আসি।
দেখো কুলেখাড়াটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। এটা ছেঁকে নিতে হবে। এটা প্রথমে ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম, ছেঁকে নেওয়ার পরে ওই জলটা খেতে হবে। দেখতে পাচ্ছ কেমন লিকার চায়ের মতো হয়েছে।
চলো বন্ধুরা, দেখো আমার কুলেখাড়া জলটা দেখতে পাচ্ছ? চলো এটা খেয়ে নেই। আগে প্রথমত খুব কষ্ট হতো, কিন্তু এখন খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে। লিকার চায়ের মতো দেখতে দেখো, তোমরা করে খাবে, দেখবে গায়ে রক্ত হবে, রক্ত না থাকলে রক্ত হবে। আর ঠিক আছে, চলো আমি এটা খেয়ে নিই। খেয়ে নিয়ে এবার আরেকবার চান করবো। সকালে চান করেছি, চান করে পুজো করেছি, তো ঘেমে গেছি, প্রচণ্ড গরম। তারপরে কিমাটা বানাতে গেলাম, সব খেতে দিলাম, নিজের খেলাম, এসব বাগাতে গুছাতে আবার ঘেমে গেলাম। ঠিক আছে, চলো একবার চান করবো। চান করে এবার রিলস বানানোর জন্য আমাকে রেডি হতে হবে। আমি এই সময় রিলসটা বানাই, এই সময় আমি একটু ফাঁকা থাকি। এই সময় সব তো দাদাভাই ডিউটি চলে যায়, কাজ থাকে না, এই সময় রান্না বান্না থাকে না, সেই জন্য আমি এই সময় রিলটা বানিয়ে ফেলি। আর ঠিক আছে বন্ধুরা, চলো সবাই খুব ভালো থেকো। আর আমার ব্লগটা সবাই দেখো, মিনি ব্লগ, তোমাদের বেশি সময় নষ্ট করবো না। আবার আমি বিকালে আসবো। ঠিক আছে বন্ধুরা, টাটা।